আকাশে অনেক সুন্দর একটা সূর্য উঠেছে। তানভীর অনেক সুন্দর একটা বাসার সামনে দাঁড়িয়ে আছে। জায়গাটা অনেক সুন্দর। আমেরিকার বেশিরভাগ ভবন এবং বাসাগুলো কাঠের তৈরি। এখানকার প্রতিটা বাসাই হচ্ছে কাঠের তৈরি। পরিবেশটা অনেক সুন্দর। ঝলমলে রোদ, নীল আকাশ, সাদা মেঘ, সবকিছু মিলেই অসাধারণ। তানভীর মোবাইল হাতে নিয়ে উবারকে কল করেছে।
হ্যালো,
হ্যালো।
ছবি তুলবো।
কিছুক্ষণের মধ্যেই আমাদের উবার চলে আসবে।
এত সুন্দর লোকেশনটা।
Hello. Yeah, yeah, come.
Washington, right?
Yeah.
আমরা যাচ্ছি ওয়াশিংটনের ন্যাশনাল মিউজিয়ামে।
মিউজিয়ামের নামটা যেন কি?
Smithsonian National Museum of National History.
আচ্ছা।
Yeah, it's close to correct?
Yeah. आप कैसे हो? आप कैसे हो? आप <laughs> कैसे?
Oh, okay.
This is.
Yeah.
Do you know?
Yeah, maybe. How old is Messi now? thirty-six?
Uh, thirty-five or six, yeah.
thirty-six.
But he will play.
thirty-five, thirty-six.
He will play for the next World Cup.
Yeah.
He told in the last World Cup, if he win the World Cup, then we will play for the next World Cup.
Maybe Cristiano no more World Cup, right?
No, uh, yeah, yeah.
Cristiano how, how old? thirty-eight, thirty-nine?
Sorry?
Cristiano, how old?
Yeah. Uh, maybe she, he is thirty-eight or thirty-nine.
thirty-eight or thirty-nine, right?
Yeah, yeah, yeah.
Yeah, it's more old, yeah. Yeah.
He declared that for uh, in the last time, if he win the World Cup, then he will play for the next World Cup also.
Yeah.
Before winning the last World Cup, he told that he will play for the next World Cup if he win that World Cup.
আমরা চলে এসেছি আমেরিকার এই জায়গায় অনেকগুলো মিউজিয়াম রয়েছে। আমরা প্রথমে যাব ন্যাশনাল মিউজিয়ামে।
আমরা এখন আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে আছি। এখন আসছি হলো American History Museum, American National Air and Space Museum এবং American National Art of Gallery, এগুলোতে আমরা ভিজিট করব। আর এখানে পাশে হলো হোয়াইট হাউস, ওখানে যদি সুযোগ হয় আজকে যাবো, নাহলে কালকে আমরা আবার আসবো।
হুম, ইনশাল্লাহ আমরা হোয়াইট হাউস পরিদর্শন করতে যাব।
এই লোকেশনটা অনেক সুন্দর। এখন যাবো মিউজিয়াম, হোয়াইট হাউস যাবো আরো পরে।
এই লম্বা লম্বা টাওয়ারটা কিসের?
ওই যে কালকে যে দেখালো ভাইয়া, কালকে যে স্টেশন আসলাম না, ওই যে দেখো, ওই যে ওই জিনিসটাই তো ভাইয়া দেখালো।
এটা ওটা কি
সেখানে কি বললো? হ্যাঁ, পার্লামেন্টই মনে হয় ওটা।
পার্লামেন্ট? আজকে ওয়েদার অনেক ভালো। এই কয়দিন তো অনেকগুলো জামা কাপড় পরে বের হতে হয়েছে। আজকে
শান্তি লাগছে, গাড়ির মধ্যে হিট টেম্পারেচার বেশি বাড়ায় দিয়ে।
আগামী পর্বে আমি আপনাদেরকে ন্যাশনাল মিউজিয়াম ঘুরে দেখাবো।
দাঁড়াও, তুমি দাঁড়াও, ছবি তুলো।
National Museum of American History. এখন আমরা ভিতরে প্রবেশ করব।